Hello viewers, welcome to Mukherjee Study Center, and today's class is just about a short translation, so without wasting time, let's get started. দেখুন, আজকের যে বিষয়টি সেই বিষয়টি হলো আমার মাথা ঝিমঝিম করছে। আমরা অনেক ক্ষেত্রেই বলে থাকি, ক্লান্ত বোধ অনুভব করি বা রোদ্রে গরমে আমরা বলে থাকি যে আমার মাথা ঝিমঝিম করছে। সুতরাং এই ক্ষেত্রে এই বাক্যটির সঠিক Translation কী হবে, জাস্ট তিনটি বাক্যের মাধ্যমে আমি বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। So without wasting time let's get started. দেখুন, এর এক নাম্বার যে আনসারটা আমরা করতে পারি সেটা হলো, দেখুন এক নম্বর যে বাক্যটা সেটা হলো my head is spinning. My head is spinning, S P I double N I N G. আমি সেটাই লিখেছি, my head is spinning, অর্থাৎ আমার মাথা ঝিমঝিম করছে। এটা হলো এক নাম্বার আনসার। এরপর দু নাম্বার আনসার দেখাচ্ছি। দেখুন, দু number answer, I feel, F double L, I feel dizzy, D I double Z Y. তাহলে I feel dizzy, I feel dizzy, D I double Z Y. তাহলে I feel ডিজি মানে হলো আমার মাথা ঝিমঝিম করছে। এবং তিন নাম্বার যে আনসারটা, সেই তিন নাম্বার আনসারটা হলো, দেখুন তিন নাম্বার আনসার হলো I feel rather dizzy, I feel rather dizzy. সুতরাং এই তিনটি বাক্যের মাধ্যমে আমরা কিন্তু আমার মাথা ঝিমঝিম করছে বাক্যটির Translation করতে পারি। So finally thanks to everybody for watching my video. Thank you.